হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে কোনো অ্যাপ্লিকেশান ছাড়া আমরা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে কিভাবে যে কোনো ফাইলকে file manager থেকে কিভাবে যে কোনো ফাইলকে আমরা হাইড করতে পারি সে বিষয়ে আলোচনা করব এবং দেখাবো আপনাদের। তো প্লিজ আপনারা সঙ্গে থাকবেন। তো আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমরা আমাদের ফাইল ম্যানেজারটি ওপেন করব। তো দেখুন এখানে প্রচুর ফাইল রয়েছে। এগুলোর মধ্যে আমরা যে কোনো ফাইলকে হাইড করতে পারি সেটিংসের সাহায্যে। তো ধরুন আমি এখানে হাইড করব, দেখুন দেখি আমি কোনটাকে হাইড করি। তো এখানে অনেক ফাইল রয়েছে। তো আপনারা যে কোনো ফাইলকে আপনারা সং, মুভি, হোয়াটসঅ্যাপ, আপনারা যে কোনো ফাইলকে এখান থেকে হাইড করতে পারেন। তো ধরুন আমি হাইড করব এখানে, তো আমি হাইড করব এফএক্স গুরু বলে একটা ফাইল আছে। তো এখানে আমার অনেকগুলো অপশান, অনেকগুলো ভিডিও রয়েছে। তো আমি এটাকে হাইড করব। তো জাস্ট এটাকে ক্লিক করে ধরে থাকবেন। তো তারপরে দেখুন উপরে 3 ডট রয়েছে, ওখানে ক্লিক করবেন। এখানে রিনেম আছে, রিনেম করবেন। তো রিনেম আপনারা করবেন জাস্ট যে ফাইলটাকে হাইড করবেন তার একদম জাস্ট বাঁদিকে আপনারা একটা ডট দিয়ে দেবেন। তো দেখুন আমি অলরেডি দিয়ে রেখেছি। তো দিয়ে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা সেটিংসে যাবেন। তো দেখুন সেটিংসে যাওয়ার পরে আপনারা 3 ডটে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, গিয়ে এখানে দেখুন শো হিডেন ফাইলস। তো এটা অন করা রয়েছে, মানে হিডেন ফাইলটা আমাদের অলরেডি দেখাচ্ছে, এটা অফ করে দিন। এটা অফ করে দেওয়ার পরে আমরা ব্যাকে যাচ্ছি। তো দেখুন এখানে আমার ওই এফএক্স গুরু ওই ফাইলটা কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি না ওই ফাইলটা যেটা আমরা হাইড করলাম। তো আমরা কি করব, যে কোনো ফাইলকে আমরা এভাবে হাইড করতে পারি। তো যখন প্রয়োজন হবে আমরা ওটাকে দেখব। তো আমরা আবার ওটাকে এখানে আনহাইড করতে পারি। আমরা আবার সেটিংসে যাব, গিয়ে এটাকে ওপেন করে দেবো, শো হিডেন ফাইলস এটাকে ওপেন করে দেবো। দিয়ে আমরা ব্যাকে আসছি। তো ব্যাকে আসার পরে আমরা এখানে দেখব ওই ফাইলটা কিন্তু অলরেডি আমাদের এখানে শো করবে। তো আমি দেখছি। তো বন্ধুরা, অনেক সময় এটা আমাদের ভীষণ কাজে লাগে। অনেক ফাইল থাকে যেগুলো আমরা কাউকে দেখাতে চাই না। তো আমরা কোনো অ্যাপ্লিকেশান ছাড়া আমরা জাস্ট সেটিংসের সাহায্যে, ফাইল ম্যানেজারের সেটিংসের সাহায্যে আমরা এটা করতে পারি। এবং এই সেটিংসটা আমাদের সব মোবাইলেই কিন্তু দেওয়া থাকে। তো আপনারা হয়তো অনেকেই এটা জানেন না। তো এখানে অনেক এর দ্বারা আমরা অনেক কাজ করতে পারি। তো দেখুন এখানে এফএক্স গুরু এটা রয়েছে, এর মধ্যে আমার অনেকগুলো ভিডিও রয়েছে। তো এখান থেকে আমরা ভিডিওগুলো দেখতে পারি ওপেন করে। আবার যখন আমাদের মনে হবে যে না, এটাকে আমরা হাইড করে রাখবো না এই ফাইলটাকে, তখন আবার আমাদের কি করতে হবে, তো এটাকে আবার ক্লিক করবেন, আবার ক্লিক করে এটাকে আবার রিনেম করবেন। তো রিনেম করবেন, আপনারা জাস্ট ওই ডটটাকে সরিয়ে দেবেন। তো ওই ডটটাকে আপনারা সরিয়ে দেবেন, দিয়ে আপনারা ওকে করে দেবেন। তো অলরেডি এটা আনহাইড হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ফোনের সেটিংসের সাহায্যে, আপনাদের ফাইল ম্যানেজারের একটা গোপন সেটিংসের সাহায্যে আপনারা যে কোনো ফাইলকে আপনারা হাইড করতে পারেন। তো এখানে দেখুন অলরেডি আমার ফাইলটা আনহাইড হয়ে গেছে। তো আপনারা এই সেটিংসটা অ্যাকচুয়ালি সব ফোনেই থাকে, আমি আগেও বললাম, তো আমি আরেকবার বলে দিই, এটা সব ফোনেই থাকে, কিন্তু আমরা জানি না এটা অ্যাকচুয়ালি এটাকে ঠিক মতো ব্যবহার করতে আমরা পারি না। তো যাই হোক, জাস্ট এতটুকুই। আমরা এইভাবে আমাদের দেখুন এখানে এফএক্স গুরু অলরেডি আমার এটা আনহাইড হয়ে গেছে এবং হ্যাঁ দেখুন এখানে আমার ভিডিওগুলোও শো করছে। তো এটা এখান থেকে আমি আনহাইড করে নিলাম। তো বন্ধুরা জাস্ট এতটুকুই। আপনারা ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা একটা লাইক করলে আমাদের অনেক উৎসাহ জাগে ভিডিও বানাতে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আর কি বলবো, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। ভিডিও ডেসক্রিপশানে অনেক লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ওখান থেকে এই চ্যানেলে ভালো ভালো ভিডিওগুলো দেখতে পারেন। তো ওকে, বাই বন্ধুরা।